আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আমরা নতুন একটি মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটি রিভিউ করব সেটা হচ্ছে Bicozin Tablet প্রাপ্তবয়স্কদের জন্য। যাদের শরীরের ওজন 30 কেজির উপরে তারা মূলত এই ওষুধটি খেতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, Bicozin ট্যাবলেটের জেনারিক হচ্ছে thiamine monohydrate 5 milligram, riboflavin BP 2 milligram, pyridoxine hydrochloride BP 2 milligram, nicotinamide BP 20 milligram, zinc 10 milligram, যা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি হিসেবে আছে। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনা হিসেবে Bicozin বি ভিটামিন সমূহ এবং জিঙ্কের ঘাটতি পূরণে এবং প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। শিশু, প্রাপ্তবয়স্কের মস্তিষ্ক ও স্নায়ুর সঠিক কার্যকারিতায় সুগঠিত লোহিত রক্তকণিকা তৈরিতে বি ভিটামিনগুলি অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে থাকে এবং বি ভিটামিন খাদ্য থেকে শক্তি রূপান্তর অতি প্রয়োজনীয়, শিশু বয়স্কদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওজন কমে যাওয়া রোধ করে, ব্যথা সারায়, বিরক্তি ভাব দূর করে, অবসন্নতা, ঘুমের সমস্যা, ক্ষুধামন্দা, সঠিক বৃদ্ধি, স্নায়বিক সমস্যা, বমি বমি ভাব, মানসিক দুর্বলতা এবং গর্ভাবস্থায় সুসহনীয় ভূমিকা পালন করে থাকে। প্রিয় ভিউয়ার্স, প্রাপ্তবয়স্ক 10 মিলি অর্থাৎ 2 চামচ দিনে 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এছাড়া একটি করে ট্যাবলেট সকালে এবং রাতে দুবার সেবন করতে হবে। শিশু 10 থেকে 10 মিলি করে 2 চামচ 1 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ নিয়ে। প্রিয় ভিউয়ার্স, ট্যাবলেট মূলত প্রাপ্তবয়স্কদের জন্য। Bicozin Tablet প্রাপ্তবয়স্ক 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 2 থেকে 3 বার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। বিকোজিনের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সাধারণ এবং সুসহনীয়। গর্ভাবস্থায় এটি কোনো সমস্যা নেই, গর্ভাবস্থায় কোনো সাইড এফেক্ট নেই, এটি সুসহনীয়।
প্রতিনির্দেশনা, যাদের এই ওষুধের কোনো উপাদানের অতি জ্ঞাত অতি সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। ড্রাগ ইন্টারাকশন, সাধারণত কোনো ড্রাগ ইন্টারাকশন দেখা যায়নি, সকল ওষুধের সাথেই এটি খাওয়া যাবে। মাত্রাধিক্যর ক্ষেত্রে প্রথমত পেটে ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব এবং মাত্রাধিক্যর ক্ষেত্রে দ্রুত জরুরি চিকিৎসার ব্যবস্থা করা নেওয়া উচিত। প্রথমত একটি বমি উদ্বেগকারী ঔষধ দেওয়া উচিত এবং তারপর পেট খালি করা সহ অন্যান্য সহযোগী ব্যবস্থা গ্রহণ করা উচিত। প্রিয় ভিউয়ার্স, এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর Bicozin 30টি ট্যাবলেটের এই কৌটাটির মূল্য হচ্ছে 90 টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলকে দেখে থাকেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। প্রিয় ভিউয়ার্স, আর Bicozin Tablet ক্রয়ের পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে এক্সপায়ারি ডেট দেখে নিশ্চিত হয়ে তারপরে ওষুধ সেবন করবেন। প্রিয় ভিউয়ার্স, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে Bicozin ট্যাবলেটের রিভিউ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন।